বলেছিলাম না যে ধামাকা ধামাকার কালেকশন নিয়ে তোমাদের কাছে আমি হাজির হয়ে যাব, দেখেই নাও সেরকম ধামাকা কিছু কালেকশন নিয়ে আজকে তোমাদের কাছে হাজির হয়ে গেছি আমি পিয়ালি Papai Saree House-এর তরফ থেকে। আর হ্যাঁ, অবশ্যই ধামাকা ধামাকা কালেকশন, তার সাথে থাকবে ধামাকা ধামাকা দামটাও। চলো আজকে যে কালেকশনটা তোমাদের জন্য দেখাচ্ছি সেটা হলো কাতান সিল্কের মধ্যে শার্টিনে আছে, ওপেন পাড়ের মধ্যে। আর ওপেন পার ডিজাইন তোমরা কতটা ভালোবাসা দাও সেটা আমার বলে বলতে হবে না, তোমরা সবাই জানো। শুধু তোমাদের প্রথমে একটা কথা বলে দিই, সেটা হলো বুকিং নাম্বার যেটা দেওয়া হয়েছে, বুকিং নাম্বারেই বুকিং করবে, উপরে যে নাম্বারটা দেওয়া হয়েছে, অ্যান্ড ওখান থেকে যেই পেমেন্ট অপশনটা তোমাদের দেবে সেখানেই পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করতে যাবে না জানা সত্ত্বেও, ঠিক আছে? এবার সাইডে চলে আসি। আর আরেকটা কথা বলে দিচ্ছি, যারা আমার দোকানে আসতে চাইছো, শপের নাম বা অ্যাড্রেস জানতে চাইছো তাদের বলি, Papai Saree House আমার শপের নেম, কাটোয়া মন্ডলহাটে আমার শপের অ্যাড্রেস। তোমরা যদি আসতে চাও তাহলে আমার যে হেল্পলাইন নাম্বারটা আছে হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে নেবে। ওটা শুধুমাত্র হেল্পলাইন নাম্বার, ওটা বুকিং নাম্বার নয়, ওখানে কন্ট্যাক্ট করে নেবে ফোন করার জন্য ওই নাম্বারটা তোমাদের পুরোপুরি অ্যাড্রেসটা বলে দেবে, ঠিক আছে? চলো এবার সাইডে চলে যাচ্ছি। আজকে যে ফার্স্ট কালারটা তোমাদের দেখাচ্ছি ময়ূরকণ্ঠী কালারের মধ্যে। Just look at the colour. আমি যে কালারটা পরেছি সেটা হলো পার্পেল কালারের মধ্যে, আর যে কালারটা আমি দেখাচ্ছি সেটা হলো ময়ূরকণ্ঠী কালারের মধ্যে। আমি আজকে প্রথম এখানে ভিডিও করছি, তো একটু নার্ভাস আছি, তোমরা প্লিজ একটুখানি ম্যানেজ করে নিও যদি কোনো ভুল ভ্রান্তি হয়। চলো ফার্স্ট কালারটা যেখানে এই যাচ্ছে তোমাদের কালারটা, সুপার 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 বিউটিফুল একটা কালার। তার সাথে তোমাদের চলে যাচ্ছে কালারের সাথে যাচ্ছে ডিজাইনটা, আঁচলের ডিজাইনটা এতটা সুন্দর, আঁচলের ডিজাইনটা যেটা বলে বোঝাতে পারছি না। তার সাথে আছে তোমাদের পাড়ের ডিজাইনটা, মানে অতুলনীয় সুন্দর একটা কালেকশন তোমাদের দেখাতে চলেছি। আমার এই কালেকশনটা খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই যাচ্ছে শাড়িটা। এবার একটুখানি ক্লোজলি এটার আঁচলটা, এই পাড় দুটো দেখাবি, because open পাড় অনেক সেল করি, বাট আজকে যে কালেকশনটা দেখাচ্ছি সেই ওপেন পাড়টা একটু এক্সক্লুসিভ আছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। পুরো দুটো ওপেন পাড়ের মধ্যে এইরকমই ডিজাইন করা হয়েছে, মানে কি বলবো ডিজাইনটা মানে চমৎকার দেখতে। চলো এই যাচ্ছে কালারটা, ময়ূরকণ্ঠী কালার ফার্স্ট দেখালাম, because ময়ূরকণ্ঠী কালার সব থেকে প্রিয় কালার তোমাদের। তার সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো ব্লাউজ পিসটা। এবার যে দেখাচ্ছি জিনিসটা সেটা হলো ব্লাউজ পিসটা, টোটাল ব্লাউজ পিসটা তোমাদের এরকম সেলফ ওয়ার্ক কাজের মধ্যে আছে, এন্ড ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, আর হাতে থাকছে বর্ডার অফ কালার কালার। এবার দামটাও দিতে হবে, তাই না? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো তোমাদের পার্পেল কালারের মধ্যে, ঠিক আছে? পার্পেল কালারের মধ্যে তোমাদের চলে আসে, জাস্ট কালারটা দেখবে। আচ্ছা এইটা কিন্তু কফি পার্পেল যে কালারটা হয় না সেই কালারটার মধ্যে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র অনলি আর অনলি নশো পঁচাত্তর টাকা, মানে নাইন সেভেন ফাইভে তোমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছ। হ্যাঁ আবার বলছি এটা কিন্তু শার্টিনেই যাচ্ছে, অ্যান্ড গ্যাপিংটাও তোমাদের দেখিয়ে দেবো। তোমরা জানো আমি সব শাড়িতে গ্যাপিং দেখাই, সো এটাতেও দেখিয়ে দেবো, কোনো টেনশন নিও না, জাস্ট কালারগুলো তোমরা পছন্দ করে নিও। এটা যাচ্ছে তোমাদের কালারটা একদম তোমাদের শার্টিনের মধ্যে আছে। এই কালারটা না একদম যে কফি কালারটা বললেও তোমাদের একটু ভুল হবে, because এটা কিন্তু মেরুন টাইপস কালারটা আছে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, প্রাইস is only নশো পঁচাত্তর টাকা, nine seven five, free shipping all over India, ঠিক আছে? তার সাথে তোমাদের চলে যাচ্ছে এত সুন্দর একটা ব্লাউজ পিসটা, জাস্ট বানিয়ে পরো, ফাটাফাটি দেখতে লাগবে। হ্যাঁ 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওপেন তোমাদের এটা একবার দেখিয়ে দিই গ্যাপিংটা। চলো, এটা আছে আঁচলটা, আঁচলটা একদম তোমাদের ফিগার মোটিভ করা হয়েছে। এন্ড এবার যাচ্ছে ফুল শাড়িটা। শাড়িটা প্রচন্ড পাতলা একটা শাড়ি যাবে। তোমরা অনেকেই ভাববে যে সস্তায় বস্তা বস্তা কালেকশন তো পাওয়াই যায়, বাট একদমই না। Papai Saree House বস্তা বস্তা কালেকশন সস্তায় কোনোদিনই দেবে না, সস্তা মানে কোয়ালিটিওয়ালাই শাড়ি দেবে, ঠিক আছে? চলো, এই যাচ্ছে কালারটা। তোমরা আরেকটা জিনিস হয়তো লক্ষ্য করোনি, আমি তোমাদের একটু লক্ষ্য করে দিই, সেটা হলো শাড়িটার মধ্যে না পাড়ের মধ্যে মিনে ওয়ার্কিং করা আছে, মানে ফুল টু পাড়টা এরকম মিনে কাজের মধ্যে চলে যাচ্ছে। এবার যাচ্ছি গ্যাপিংটা, শাড়িটার গ্যাপিংটা জাস্ট দেখে নাও, এইটুকু গ্যাপিং দেওয়া হয়েছে শাড়িটার মধ্যে, জাস্ট এইটুকু গ্যাপিং, এক হাতও পড়বে না, এইটুকু গ্যাপিং এ তোমরা শাড়িটা পাচ্ছ, পরে ভীষণ কমফোর্ট ফিল করবে, এইটুকু বলতে পারি। চলো এবার যাচ্ছি আবার একটা নতুন কালার, সত্যি এই সিরিজটার সব নতুনত্ব কালার দিয়েছে, এইটুকু বলতে পারছি। চলো নেক্সট কালারটা দেখে নাও, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, দাম যাবে শুধুমাত্র নশো পঁচাত্তর টাকা। ওয়াও, জাস্ট পিয়া কালারটা দেখাও, ভীষণ ভীষণ এলিগেন্ট একটা কালারের মধ্যে চলে যাচ্ছে। Just look at the colour, elegant লাগবে কালারটা পরলে, দারুণ দেখতে কালারটা, নতুনত্ব। তোমরা যারা যারা বলছিলে না পিয়ালিদি শাড়ি অনেক দেখাচ্ছ, কালারটা একটু অন্যরকম দেখাও, তাদের জন্য বলবো যে একটুখানি নতুনত্ব কালার আনা শুরু হয়ে গেছে। এতটা ঘোরাস না, তারা পুরো শাড়িটা ই করে নি, হালকা ঘুরিয়ে দেবে, ঠিক আছে? চলো, মানে নতুনত্ব মাঝখানে হালকা কালার, মানে হালকা, হ্যাঁ নতুন নতুন কালার নেওয়া শুরু হয়ে গেছে পাপাই শাড়ির তরফ থেকে। তো তোমাদের কি করতে হবে, ছটপট ছটপট করে বুকিং করে নিতে হবে, বুকিং নাম্বারেই বুকিং করতে হবে। হ্যাঁ অবশ্যই যদি মনে হয় পুজোর কালেকশন এখন থেকে তুলতে শুরু করতে চাও, তাহলে বলবো এখন থেকে বুকিং করা শুরু করে দাও। বুকিং নাম্বার দেওয়া হয়েছে, সেখানেই বুকিং করবে, অন্য কোথাও বুকিং করবে না। অ্যান্ড পেমেন্ট অপশন দেওয়ার পরেই পেমেন্ট করবে, ঠিক আছে? চলো, এই কালারটা ভীষণ সুন্দর, মানে মেহেন্দি গ্রিন যে কালারটা হয় সেই কালারটা। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হলো আমাদের খুবই স্পেশাল পাপাই শাড়ি হাউসের কালার। কেন স্পেশাল কমেন্ট করে তোমরা জানাবে কেন আমি স্পেশাল বললাম, ঠিক আছে? অনেকে জানে অনেকে জানে না, because কালারটা কিন্তু এমনি সেমনি কালার না, কালারটা যাচ্ছে হট পিঙ্ক কালারের মধ্যে। Just look at the colour, এই যাচ্ছে কালার, ওয়াও খুব মিষ্টি, খুবই মিষ্টি কালারটা, ঠিক আছে? এন্ড কেন স্পেশাল সেটা মানে বলতে হবে না। চলো এই যাচ্ছে কালারটা, তার সাথে বুটাটা একটু ক্লোজলি এটার বুটাটা দেখিয়ে দিবি, because আমি না এত সুন্দর শাড়িটা মানে আমি কি বলবো আমি ভুলেই যাচ্ছি। বুটাটা জাস্ট মানে ভীষণ ভালো লাগছে বুটাটার সাথে, শাড়িটার সৌন্দর্যটা আরো বেশি আরো বেশি ফুটিয়ে তুলছে। Just look at the colour. এই যে ডিজাইনটা দেখছো এটার সাথে মিনে ওয়ার্কিং কাজ করা হয়েছে, এন্ড তার সাথে যে বডির ডিজাইনটা যাচ্ছে, বডিতেও কিন্তু তোমাদের এরকম ছোট্ট ছোট মানে বুটার মধ্যে কাজ হচ্ছে, স্বস্তিক টাইপসের যে কাজটা হয় না, তার মধ্যে ছোট্ট ছোট্ট মিনে ওয়ার্কিং করা হয়েছে, ঠিক আছে? Price is only nine seven five, free shipping all over India.
Just take it, এইগুলো ছাড়ার মতো না। অ্যান্ড হ্যাঁ, ব্লাউজ পিসটা তোমাদের সব থেকে স্পেশাল দিয়েছে এটার মধ্যে, সেটা হলো তানচুই ডিজাইনের মধ্যে ব্লাউজ পিস দিয়েছে, ডুয়াল টোনের মধ্যে, আবার হাতে থাকছে ওপেন বর্ডার, যেটার জন্য শাড়িটা স্পেশালি বেশি ভালো লাগে। চলো নেক্সট কালার, ওয়াও, এই কালারটা সুপার, মানে আমি টেন অফ টেন দেবো এই কালারটার জন্য, because এটা কিন্তু নর্মাল কালার না, এটা হলো তোমাদের সেই যে মনে আছে সি গ্রিনের মধ্যে ডুয়াল টোন, সেই কালারটা। Just look at the colour, sea গ্রিনের মধ্যে ডুয়াল টোন, এটা অরিজিনালি ডুয়াল টোন। কি বলিস প্রিয়া? ভীষণ সুন্দর দেখতে কালারটা। Price will be nine seven five, নশো পঁচাত্তর টাকা। ও রিয়া একটুখানি হালকা এটা টার্নিং করে দেয়, জাস্ট কালারটা দেখি রে হালকা। ও কালারটা সুপার সুপার সুপার, মানে কি বলবো কালারটা নিয়ে। এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র নশো পঁচাত্তর টাকা, nine seventy five is the price. এটা আচ্ছা এটা ময়ূরকণ্ঠী নয়, এটা সি গ্রিন ময়ূরকণ্ঠী, মানে ডুয়েল টোনের যে কালারটা হয় সেই কালারটা। আবার বলে দিচ্ছি নট ময়ূরকণ্ঠী কালার, কেউ ময়ূরকণ্ঠী ভাবে বুকিং করবে না, ওকে? চলো নেক্সট কালার যেটা দেখাচ্ছি সেটা হলো আমি যে কালারটা পরে আছি সেই কালারটা, ম্যাজিক পার্পেল। এইটা আর বলতে হবে না এটা কতটা সুন্দর। আমি পরে আছি তাও আমি একবার চেক দেখিয়ে দেওয়ার মানে দেখিয়ে দিচ্ছি, তোমাদের যেটা ভালো লাগে সেটাই বুকিং করবে। শুধু বলবো দিদিরা অপশন দিয়ে বুকিং করো, because না হলে চান্সটা খুব মিস করে দেবে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, ওয়াও লাগছে কালারটা। এসএস নিয়ে অ্যান্ড বুকিং করে ফেলো। সবাইকে বলবো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে বুকিং করার চেষ্টা করবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি পেয়ে যাওয়ার ট্রাই মানে পেয়ে যাওয়ার চান্সটা থাকবে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, আমি যে কালারটা পরে আছি এটার কতটা সুন্দর কি বলতে হবে, বলতে হবে কি বলতে হবে না, তোমরা দেখে বুঝতে পারছো। সবাইকে বলবো প্লিজ কোনো শেয়ার করতে হবে না, কিচ্ছু করতে হবে না, একটু লাইক দিয়ে দিও, ভালো লাগে। শেয়ার মানে রিয়াকশনটা দেখলে আমার ভালো লাগে, আর কিছুই না। লাভ রিয়াকশন দিলে তো খুবই ভালো লাগে, ঠিক আছে? তার সাথে একটু কমেন্ট করে জানাবে কালেকশনটা কেমন হয়েছে। তার সাথে তোমাদের যে ব্লাউজ পিসটা দিয়েছে, এটাই হয়তো ব্লাউজ পিসটা বুঝতে পারবে, পুরো সিলভার মানে তানচুই ডিজাইনের মধ্যে যে ব্লাউজ পিসগুলো হয় না সেইগুলো তানচুইয়ের মধ্যে কাজ দিয়েছে, তার সাথে open border. Next last colour, আজকে যে সিরিজটা দেখালাম সব কটা হিট কালার, তার মধ্যে আবার লাস্ট কালার হিট কালার, ঠিক আছে? মানে কোনোটাই শেষ নেই, হিট কালারই আবার দিলাম। Price will be nine seventy five, নশো পঁচাত্তর টাকা, free shipping all over India. Wow, এটা ডুয়েল টোনটা যখন একটু বুঝিয়ে দিবি রিয়া। চলো এই যাচ্ছে কালারটা, এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে নাইন সেভেন্টি ফাইভ, নশো পঁচাত্তর টাকা, free shipping all over India, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, হালকা একটু ডুয়েল টোনটা বুঝিয়ে দে। এই যাচ্ছে কালারটা, ভীষণ ভীষণ এলিগেন্ট একটা কালার। এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র নাইন সেভেন্টি ফাইভ, মানে इसका price only and only Nine seventy five, free shipping all over India. Just take a screenshot. এই যাচ্ছে লুকিংটা। আমাকে কেমন লাগছে আমি জানি না, বাট তোমাকে অনেক সুন্দর লাগবে এইটুকু বলতে পারছি। তোমাদের সবাইকে ভালো লাগবে। আজকের ভিডিও এই অবধি। সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লেগেছে আজকের কালেকশন। হ্যাঁ, রিয়াকশন কিন্তু দেখতে চাই অবশ্যই। রিয়াকশনের উপর আমি ভিত্তি করে বুঝতে পারি যে আমার দিদিরা আমায় কতটা ভালোবাসা দিচ্ছে কালেকশনের প্রতি। তো যারা যারা এখনো বলবো আমার চ্যানেলকে ফলো করোনি, ইউটিউব থেকে, ইনস্টাগ্রাম থেকে, ফেসবুক থেকে, সবাইকে বলবো তাড়াতাড়ি করে নাও, নতুন নতুন আপডেট প্রতিদিন দেখতে হবে তো, তাই না? চলো টাটা, ভালো থাকবে।